সত্যি বিএনপির ঘাঁটি। এখানে যারা বিএনপি করে, যারা আগে করত, তারা একটা ভিত, শক্ত ভিত রচনা করে দিয়ে গেছেন। সেই ভিতের উপরে দাঁড়িয়ে এখন যারা করছেন এবং আগামী দিনে যারা করবেন, সেই ভিতের উপরে দাঁড়িয়ে আমি আশা করছি যে এই কাশীপুর বিএনপিকে আরো অনেক বেশি শক্তিশালী তারা করতে পারবেন। আমরা ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রাম করেছি। এখানে বেশিরভাগ নেতারাই এই ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে ছিল। কেউ একশোটি প্রোগ্রাম হলে একশোটিতেই ছিল, কেউ একশোটি প্রোগ্রাম হলে আশিটিতে ছিল, কেউ একশোটি প্রোগ্রাম হলে ষাটটিতে ছিল, কেউ চল্লিশটিতে ছিল, কেউ বিশটিতে ছিল। কিন্তু সবাই আন্দোলন সংগ্রামের নেতাকর্মী কম বেশি। এখন যে ছাত্র একশোতে পরীক্ষা দেয় সে আশি নব্বই পায়, যে ছাত্র আশিতে লিখে আসে আর লিখতে পারে না সে হয়তো ষাট সত্তর পায়, যে ছাত্র ষাট লিখে আসে চল্লিশ ছেড়ে দেয় সে হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ পায়ে পাশ করে। এভাবেই আমাদেরকেও ধরে নিতে হবে যারা শতভাগ আন্দোলন সংগ্রামে ছিল তারা সামনের সারিতে থাকবে, তারপরে দ্বিতীয় সারি, তারপরে তৃতীয় সারি, এভাবেই দলের মূল্যায়ন নিশ্চিত করা হবে। সুতরাং হতাশার কোনো জায়গা নেই। আপনাদের পরীক্ষার খাতাগুলো আমাদের যারা নীতি নির্ধারক রয়েছেন, যারা যুবদল করেন তাদের খাতা যুবদলের কেন্দ্রের কাছে জমা আছে, যারা বিএনপি করেন তাদের খাতা বিএনপি নেতৃবৃন্দের কাছে জমা আছে। সুতরাং তারা দেখবে খাতা এবং সেই অনুযায়ী আপনাদেরকে মার্ক দিবে এবং মূল্যায়ন করবে। কাজেই চেষ্টা করলেও কেউ কাউকে ডিঙ্গিয়ে গিয়ে ফার্স্ট হতে পারবেন না। সুতরাং শৃঙ্খলা বজায় রাখেন। যাকে সামনের সারিতে বসতে দেওয়া উচিত তাকে সামনের সারিতেই বসতে দেন। আপনি সামনের সারিতে চেয়ার দখল করে রাখলেই আপনি বড় নেতা হতে পারবেন না, এতে আপনার নেতৃত্ব আরো দুর্বল হবে দিনে দিনে। আপনি আপনি বিশৃঙ্খলাকারী হিসাবে দলে চিহ্নিত হবেন। সুতরাং আমরা চাই দলে একটি শৃঙ্খলা ফিরে আসুক। অতীতে একটি আন্দোলন সংগ্রাম ছিল, আন্দোলন সংগ্রাম চলমান অবস্থায় অনেক কৌশল অবলম্বন করে এই দলকে আন্দোলনমুখী করতে হয়েছে, অনেককে অনেক জায়গায় কাজে লাগাতে হয়েছে। কিন্তু এখন আর আন্দোলন সংগ্রাম নেই। এখন এই দল, আমরা আশা করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করবে।
সুতরাং রাষ্ট্র পরিচালনা যদি আমাদের করতে হয় তাহলে আমাদের একেবারে তৃণমূলের প্রত্যেকটি কর্মী থেকে শুরু করে একদম কেন্দ্রের নেতা পর্যন্ত সবাইকে সুশৃঙ্খলতা অর্জন করতে হবে এবং রক্ষা করতে হবে। অতীতে আমরা দেখেছি অনেক দল রাষ্ট্র পরিচালনা করেছে। আপনারা দেখেছেন নয় বছর স্বৈরাচারী এরশাদ রাষ্ট্র পরিচালনা করেছে, কিন্তু একটি শক্ত দল গঠন করতে পারে নাই। অনেক চেষ্টা করেছে, কিন্তু সেই দল আজকে দেখেন বিলীন হয়ে যাওয়ার পথে। আবার পনেরো বছরে যে সম্প্রতি দেখেছেন সাড়ে পনেরো বছর আওয়ামী লীগ রাষ্ট্র পরিচালনা করেছে, আজকে আওয়ামী লীগের একটি নেতাকর্মীও খুঁজে পাওয়া যায় না। তারা লজ্জায় মুখ দেখাতে চায় না, বলতে চায় না যে আমরা আওয়ামী লীগ করি। কাজেই বিশৃঙ্খলার সঙ্গে তারা দল পরিচালনা করেছে, বিশৃঙ্খলার সঙ্গে তারা দেশ পরিচালনা করেছে। আর এইভাবেই যারা বিশৃঙ্খলার সঙ্গে দল এবং দেশ পরিচালনা করবে, ইতিহাসে তাদের নাম হারিয়ে যাবে, তারা ইতিহাসের একেবারে নিকৃষ্ট জায়গায় তাদের অবস্থান হবে। সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া, যেদিন থেকে তিনি এই দল গঠন করেছেন সেই দিন থেকে এই দল বৃদ্ধি পাচ্ছে। শুধু এই দলের নেতাকর্মী সমর্থন শুধু একে একে বৃদ্ধি পাচ্ছে। এই দলের পাতা পল্লব ফল ফুলে ভরে একটি বিশাল বৃক্ষে পরিণত হচ্ছে দিনে দিনে। সুতরাং এই দলকে কোনোভাবেই যদি কেউ নষ্ট করতে চান ইনশাআল্লাহ পারবেন না, কারণ এই দলের নেতৃত্ব দিচ্ছেন আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এই দলের নেতৃত্ব দিচ্ছেন আমাদের নেতা জনাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমান নেতৃত্ব দিচ্ছেন। কাজে বিশৃঙ্খলার মাধ্যমে যদি কেউ এই দলের নেতৃত্ব দিতে চান, খুব শীঘ্রই দেখতে পাবেন আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশে ফিরে আসবে। এবং যারা বিশৃঙ্খলা করছেন, যারা ডুব দিয়ে পানি খাচ্ছেন, রোজা রেখেছেন কিন্তু ডুব দিয়ে পানি খাচ্ছেন মনে করেছেন আল্লাহ মনে হয় দেখে নাই, নাউজুবিল্লাহ। সবাই সবকিছুই জানে, কাজে ডুব দিয়ে পানি খাওয়ার চেষ্টা করেও দলকে কলুষিত করার চেষ্টা করবেন না। এই দায় আপনাকেই গ্রহণ করতে হবে, দল আপনার দায় গ্রহণ করবে না। আপনি যদি কোনো